আরে না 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 পিসি পিসি পিসি, ঠিক আছে ঠিক আছে, এর থেকে কত ভারী ভারী জিনিস বইতে হবে জীবনে, এ তো কিছুই নয়।
আরে দাও দাও, আমাকে দাও। তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না?
হ্যাঁ একদম। না না,
এত সিগারেট খেও না।
সিগারেট ও তো মাঝে মধ্যে খাই পিসি, একদম না, এখানে পরে কথা কান দেবেন না, বুঝলেন?
হুম,
সব কাটি করার লোকের কোনো অভাব নেই, শুধু অন্যের নামে গালমন্দ করে। হ্যাঁ সত্যি। আরে
মিমি, ও আমার ব্যাপারে কি বলছিল রে?
কিছু না।
আমি সব জানি, ও আমার ব্যাপারেই বলছিল।
দেখেছ আমি কি বলছিলাম? হ্যাঁ,
এই সাহস থাকে তো আমাকে এসে বলো।
ওরে বাবা, আমি তো পুরো ভয়ে কাঁপছি।
একটা মারতে হয়।
তুই ওকে ওসব কি বলছিস?
তুই জানিস ও কি করেছে? কালকে আমাকে গলা চেঞ্জ করে ফোন করেছে, বলে নাকি আমেরিকা থেকে বলছি, অরুণের নামে যা নয় তাই বলেছে।
শোনো, আমি যা বলেছি তা তোমার ভালোর জন্য বলেছি। তুমি তুমি পিসিকে কি বলেছো আমার নামে? হ্যাঁ? আমি নাকি বেয়ারা চ্যাটার্জি, আমার বাবা নাকি আমাকে এখানে পাঠিয়েছে মানুষ করার জন্য, আর আমি তোমাদের পয়সায় বসে বসে খাচ্ছি। হ্যাঁ
আমি কিন্তু মোটেও এইভাবে বলিনি।
শোনো, তুমি যেরকম ভাবেই হোক, ডিরেক্টলি না হোক ইনডিরেক্টলি বলেছো।
দেখ, তোমার সঙ্গে কথাই বলতে ইচ্ছে করে না, অভদ্র কোথাকার।
অভদ্র? আমি অভদ্র? জানো আমার বাবার লেখা চিঠিও লুকিয়ে লুকিয়ে পড়েছে, আমাকে আবার ভদ্রতা শেখাচ্ছে, ঝগড়ুটে কথা। আর
আর তুমি তুমি আমাদের ঢপ দিয়েছো, আইপিএস আইএস অফিসার হবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে তোমার ছবি বেরোবে।
আমি এসব কথা কখনো বলিনি, কোনোদিনও মুখে এসব কথা বলিনি,
মুখে না বলো, মন দিয়ে বলেছো তুমি।
মন দিয়ে বলিনি।
মিথ্যা কথা বলবে না, একদম ঝগড়া করবে না।
তুমি মিথ্যে কথা বলছো, তুমি ঝগড়া করছো।
তুমি বলেছো। আরে একদম মিথ্যা কথা বলবে না তুমি।
আমি বলিনি, তুমি বলেছো।
কি বলছো কি তাই?
ঝগড়া কথাকার, একদম ঝগড়া করবে না, তুমি মিথ্যে কথা বলছো।
তুমি বলেছো, আমি জানি তুমি বলেছো। তুমি মিথ্যা কথা বলছো।
আমি
আমি
মেঘনা, টাটা।
পিসি, ওর কথা বিশ্বাস করবেন না একদম।
টাটা।
হ্যাঁ,
মিমি, ওর হয়ে একটা পুজো দিস, ওর মাথা খারাপ।
ওর নামে দুটো পুজো দিও, ওর মাথায় ডবল খারাপ। টাটা পিসি।
পুরো মুডটাই নষ্ট করে দিল।
মুড তোমার আমার মুড কবে ভালো থাকে? হ্যাঁ, দেখে তো মনে হয় যেন সারাক্ষণ পেটে গ্যাস হয়েছে।
একদম ফালতু কথা বলবে না, ইডিয়েট একটা।
আরে মেঘনা শোনো, মেঘনা মেঘনা, আরে টিকিট দিল তো।
ওনারটা দিয়েছেন, আপনারটা দিনে।
মেঘনা আমার টিকিটটা দাও।
কে আপনি?
ইয়ার কি মারছি, ইয়ার কি?
আমি তো আপনাকে চিনি না।
মেঘনা বাড়িতে গিয়ে যা বলার বলো, এখন আমার টিকিটটা দাও। এটাও ইয়ার কি, এটাও ইয়ার কি। আসলে ও আমাকে চেনে, আমরা দুজনেই একসঙ্গে এখানে এসেছিলাম, ওর পিসিকে ছাড়তে এসেছিলাম। টিকিটটা ওর কাছে আছে, আমি আনতে যাচ্ছি।
এই না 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 না, পিসির গল্প শোনাবেন না।
আরে আপনি বিশ্বাস করছেন না? আরে আপনি বিশ্বাস করুন, টিকিটটা ওর কাছেই আছে।
না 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 না, ও বাড়িতে গিয়ে ঝামেলা মেটাবেন। টিকিট দিন, টিকিট দিন, নাহলে 500 টাকা ফাইন,
না না, আপনি বিশ্বাস করুন, আরে ওর কাছেই টিকিটটা আছে। না না, আপনি আপনি বিশ্বাস করুন স্যার।
6 মাসের জেল।
6 মাসের জেল। স্যার বিশ্বাস করুন, আমি সত্যি বলছি। আচ্ছা আমি কান ধরছি, আপনি বিশ্বাস করুন, সঙ্গে থাকি, একই বাড়িতে থাকি, আমি কোনো দোষ করিনি। দেখুন আমি আপনার পায়ে ধরছি, আমার কাছে এত টাকা নেই, আমি কোত্থেকে দেবো বলুন? ও শয়তানি করছে, ওর কাছে টিকিটটা আছে। আপনি আপনি বিশ্বাস করুন, আপনি আমার সঙ্গে একবার চলুন, দেখুন।
লোনলি, ভেরি লোনলি, তোকে ছাড়া আমি ভেরি লোনলি। কোন পাড়া তোর কোন গলি, তোকে ছাড়া আমি ভেরি লোনলি।